আসসালামু আলাইকুম, আমি সাহেব আপনাদের সাথে আছি আবারও কিছু হালকা পাতলা সমস্যার ড্রেস কালেকশন নিয়ে আর ঈদের কালেকশন নিয়ে। হ্যাঁ, যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন মিস করবেন না। আর এই ড্রেসটাতে এক কথায় মাখন, হ্যাঁ মাখন বলতে পারেন, পাকিস্তানি ড্রেস হবে এটা। আপনার এটা সালোয়ারটা দেখেন, কাপড়ের গেট আপ কোয়ালিটি মানে এতটা কোয়ালিটি ফুল, আপনারা হাতে নিলে বুঝবেন যেটা আসলে কতটা কোয়ালিটি ফুল। আর যে কেউ এক দেখায় পছন্দ করে নিয়ে যাবে। ২,২৫০০ টাকা দিয়ে এক দেখায় যে কেউ পছন্দ করে নিয়ে যাবে এই ড্রেসগুলো। হ্যাঁ, একদম প্রিমিয়াম কটন, ঠিক আছে, একদম প্রিমিয়াম কটন। এই ড্রেসটা কোনো কাটা ছিঁড়া নাই, প্রাইস থাকছে মাত্র ১৬০০। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। পুরো ড্রেসটাতে যেভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে, সালোয়ার থাকবে সেম কালার। এটা ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, আপনার পুরো ওড়নাতে কাজ করা, তো কাটা ছিঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র ৮৫০, লস প্রাইজে যাচ্ছে। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ কোয়ালিটি ফুল। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এক পিস করে অ্যাভেলেবেল, তো ডবল পিস নাই, এই জন্য দ্রুত অর্ডার করতে হবে। আর যারা নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পান না, অবশ্যই ভিডিও দেখে লাইক দিবেন। হ্যাঁ, সেই ক্ষেত্রে নোটিফিকেশন ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। দেখা যায় সাবস্ক্রাইব করা থাকলেও অনেক সময় নোটিফিকেশন যাইতে লেট করে, তো সেজন্য আপনারা একটা করে লাইক দিয়ে দিবেন। লাইক দিতে টাকা পয়সা লাগে না, ঠিক আছে। তো ভিডিওর এত কম দামের ড্রেস নিতে চাইলে তো এতটুকু কষ্ট করতেই হবে, তাই না? তো এটা কোনো কাটা ছেঁড়া নাই, প্রাইস থাকছে মাত্র হচ্ছে ৯৫০। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও প্রিমিয়াম কটনের মধ্যে হবে। দেখেন কাজের গেট আপটা, কাপড়ের গেট আপ দেখলে বোঝা যায় যে কাপড়গুলো কতটা কোয়ালিটিফুল। হ্যাঁ, এগুলাকে চুন মনে করে না, এগুলো অ্যাভেলেবেল সেল করতেছি, এক কষ রং উঠবে না। সালোয়ার থাকবে সেম কালার, প্রত্যেকটা ডিজাইন এক পিস করে আপুরা, এই জন্য দ্রুত অর্ডার করতে হবে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে। আর আপুদের হচ্ছে একটা নিউজ দেওয়ার আছে, আমার বিডি আনিশা ফ্যাশন চ্যানেল আপনারা অনেকে জানেন যে আমার কিন্তু ওইটা আরেকটা চ্যানেল, তো ওই চ্যানেলে হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন সন্ধ্যা ৬টার দিকে হচ্ছে ভিডিও যাবে, এখন থেকে রেগুলার ওইটা ভিডিও যাবে, যেহেতু ঈদ চলে আসছে এখন প্রচুর প্রেশার, তো এই জন্য হচ্ছে দুইটা চ্যানেলে ভিডিও যাবে, আপনারা দুইটা চ্যানেলই ফলো করবেন। এটাই হচ্ছে মাশাআল্লাহ শপিংয়ে ৩টার দিকে, আর হচ্ছে বিডি আনিশা ফ্যাশনে থাকবে ৬টার দিকে, ঠিক আছে। আর এটা প্রাইস থাকছে মাত্র ১১০০, এটা সমস্যা নাই। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, কিন্তু পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা। হ্যাঁ, যারা ভিডিও ড্রেস পান না তারা ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ড্রেস নিতে পারবেন, সেমভাবেই নিতে পারবেন। ওটাও আমার চ্যানেল, এটাও আমার চ্যানেল। তো এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে জামাতে হাতার কাপড় নাই, সাইড থেকে হাতার কাপড় বের করতে হবে। আর এটা ওড়না দেখেন, এত কোয়ালিটিফুল, এত সুন্দর ড্রেস, শুধু হাতার কাপড় নাই, হাফ হাতা দিয়ে জামা বানাতে পারবেন সাইডের কাপড় দিয়ে। তো এটার প্রাইস থাকছে মাত্র 1000। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, ডিজাইনটা সেই, কালারটাও সেই, ডিজাইনটাও সেই। এটা কিন্তু সুতি না, সিল্ক কটনের মধ্যে। দেখেন হাতার কাজ এতটা কোয়ালিটিফুল, আপনার কাজটা দেখেন খুবই সুন্দর ড্রেসটা, কালারটা তো অনেক সুন্দর। সালোয়ার থাকবে আপনার সেম কালার। এটা আছে ওড়নাটা দেখেন কতটা সুন্দর কালার কম্বিনেশন এবং হচ্ছে কাজ। হ্যাঁ, আপনার ওড়নাটা হচ্ছে সুতির মধ্যে, দেখেন পুরো ওড়নাতে ভাবে দুই পাশে কাজ করা, এক কথায় অসাধারণ হবে, কাটা ছেঁড়া পায়নি। প্রাইস থাকছে মাত্র 1050। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরোটাতে হচ্ছে এভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে, সালোয়ার থাকবে সেম। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতে আপনার কাজ করা। এটা ওড়নাতে একটু প্রবলেম আছে দেখেন, এই যে আপনার একটু সুতা এখানে কাজ ওঠে নাই। দেখেন আমার চোখে যতটুকু বাদে আমি কিন্তু দেখাই দেওয়ার চেষ্টা করি, তারপর যদি কোনো জায়গায় হালকা পাতলা সমস্যা থাকে সেটা মেনে নিতে হবে। হ্যাঁ, এটা প্রাইস থাকছে মাত্র 750। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে পুরো ড্রেসটাতে যেভাবে কাজ করা থাকবে এবং নিচের দিকের কাজটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এটাও কিন্তু সুতি না, সিল্কের মধ্যে। ওয়াও, হাতার কাজটা দেখেন কত সুন্দর করে কাজ করা। হ্যাঁ, হাতাটা একদম রেডি করা। ওয়াও, এটা ব্যাক পার্ট হবে। এটা সালোয়ার এই যে নিচের দিকে আপনার কাজ করা থাকবে। হ্যাঁ, এটা ওড়নাটা থাকবে, এটা কাটাছেঁড়া পায়নি, প্রাইস থাকছে মাত্র 950। সবাই ভালো থাকবেন, অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।